Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই তো চলে আসছি সকাল সকাল, সমস্ত কাজ সেরে, যা যা কাজ থাকে মেয়েদের সকালের সমস্ত কাজ সেরে চলে আসলাম এক কাপ লাল চা নিয়ে, নিজেকে একটু ফ্রেশ করতে, সতেজ করতে। চা প্রেমিক মানুষকে সকালে চা ছাড়া চলে না, তাই না? কি বলো? আজকে পহেলা জুন জুলাই পহেলা জুলাই মঙ্গলবার শুরু করে দিলাম দিনটা সুন্দরভাবে। দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। সকালের খাবার ছেলে খাবে দুধ দিয়ে রুটি, ও ভাজি দিয়ে অত পছন্দ করে না, নিয়ে আসলাম দুধটা, রুটি, আর সবার জন্য আলু ভাজি করে নিয়ে আসলাম। আলু ভাজি, রুটি আর দুধ। বিছানাটা ঝাড়িয়ে দিলাম, সুন্দর করে গুছাই ফেললাম। প্রচণ্ড গরম পড়ছে গো আজকে, করে জান বাড়ে যাচ্ছে কাজ সারতে। একদম চলে আসলাম ঘরটার মুছতে লবণ দিয়ে। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারের দিন আমি ঘরটা লবণ দিয়ে মুছি সবসময়ের জন্যেই। যারা আমার প্রতিদিন ব্লগ দেখে তারা তো সবাই জানে, ঘরের নেগেটিভিটি দূর হয়ে যায় এবং ঘরটা সুন্দর পরিষ্কার হয়। তারপর চলে আসলাম ছাদে। ছাদে একটু গাছগুলোকে দেখছি, প্রখর রোদের পর তারপরে সুন্দর মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য গাছে আবার ফুল ফলে সব ভরে যাচ্ছে। দেখো কলি আসছে, কি সুন্দর ফুলও এসে গেছে সব সব গাছে গাছে। সেগুলো আমি একটু দেখছিলাম আর গাছগুলোকে একটু আদর করে দিচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। সবুজ সবুজ চারিদিকে, আর এদিকে সোনালি রোদ তো উঠছেই, খুব ভালো লাগছে। গরম তো আছেই, হ্যাঁ, কিন্তু হচ্ছে অনেক বৃষ্টির পর রোদ হ্যাঁ হলে না বেশ ভালোই লাগে। কি সুন্দর নীল আকাশ, ও আকাশ সোনা সোনা, আহ দারুণ লাগছে, ভীষণই ভালো লাগে আমার এইরকম নীল আকাশ, সাদা সাদা। তো স্নান ধ্যান সেরে চলে আসছি আর কি। আর ছেলে মেয়েদের স্কুলের ড্রেসগুলো আর কি ধুয়ে দিলাম, যেহেতু আজকে দুজনেরই স্কুল বন্ধ ছিল, এই জন্য ভাবলাম যে রোদও আছে, সুন্দর করে কাপড় চোপড়গুলো সব ধুয়ে টুয়ে স্নান টান করে তারপরে একবারে চলে যাব নিচে। তো চলো কাজটা সারি আস্তে আস্তে। দেখো কি সুন্দর সূর্য মামা জল জল করছে। তারপর চলে আসলাম যথারীতি মাথা টাথা আঁচড়িয়ে আলতা পরবো আর সিঁদুর পরবো। যেহেতু আজকে বিপত্তারিণী পুজোর আজকে শেষ দিন, এই জন্য ভাবলাম যে একটু সিঁদুর পরি, সিঁদুর টিঁদুর পরে তারপরে আলতাটাও পরে নিই। যে আলতাটা রেখে দিছি, আলতা আমার নর্মালি আমার সবসময় পরতে ভালো লাগে, তবে বেশি পূজা পার্বণ হলে বৃহস্পতিবার হলে পরি, তাছাড়া সবসময় পরা হয় না, আসলে সময় পাই না। তাড়াহুড়া করে স্নান করে সিঁদুরটা পরে চলে যায় রান্নাঘরে। তো আজকে আজকে যেহেতু বিপত্তারিণী পূজার নিয়ম আছে যে হচ্ছে আলতা টালতা হ্যাঁ, আলতা সিঁদুর পরে তারপরে যে পূজাটা করতে হয়, তো এই তো ওই জন্য আমি আলতা সিঁদুর নিয়ে আসলাম, যে পরে তারপরে যাব। তো চলো ঝটপট পরে নিই, পরে তারপরে চলে যাব এখন।
এ দেখো স্নান ধ্যান সেরে আসলাম, সেরে আলপন দিয়ে দিলাম। এই যে ফল টল সব রেডি করে নিছি। পান সুপারিটা, এই পান সুপারি তেরোটা পান তেরোটা সুপারি। এই যে মায়ের তো আমি ঘট বসা রাখছি, ঘরটা আমি তুলিনি কারণ যেহেতু দ্বিতীয়বার পূজা করব। এই যে মায়ের মা বিপত্তারিণী পূজা করে আর সমস্ত দেবদেবীর পূজা সম্পন্ন করে নেবো। জয় মা। চলো যাই এখন পূজাটা শেষ করে আসি।
এই দেখো বরবটি আর আলু কেটে নিয়ে আসলাম, সুন্দর করে ভাজি করব, ডাল করব, ভাত হয়ে গেছে ওদের জন্যে। তো চলো করে আসি।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এ দেখো রান্নাবাড়ি আমাদের শেষ। মেয়ে আর বাবার জন্য বেরিয়ে নিয়ে আসলাম। এই যে ভাত আর এই যে বটবটি ভাজি করছি আর ডিম রান্না করছি। জল দিয়ে দিছি। মেয়ে আর ওর বাবা খাবে, খেয়ে নিক, আর ছেলে আমার সাথে খাবে। ছেলে এখন খাবে না বললো, পরে খাবে। তোরা খাওয়া দাওয়া করে নিক। এই যে বেশ সুন্দর ওয়েদার ছিল, এখন আবার একটু মেঘলা মেঘলা হয়ে আসলো, জানি না বৃষ্টি আসবে কিনা। ছাদে কাপড় আছে, তোরা খাওয়া দাওয়া করুক, আমি ছাদে দেখি কাপড়গুলো নিয়ে আসবো এই সুযোগে। তো চলো যাই এখনকার মতো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে পূজা টুজা শেষ করে চলে এলাম চা নিয়ে। দুধ চা করছি আজকে। আর এই যে ঘিয়ে ভাজা এই যে টোস্ট, এগুলো খুব ভালো লাগে। আর কেক আনছে, ছেলেও খাচ্ছে, আর মেয়ে এখনও আসেনি। মেয়ে হচ্ছে, মেয়ের জন্য একটু পরে বাড়ছি, ওটা কাজ করছে এই জন্যে ওটা পরে। আর ওর বাবা খেয়ে টেয়ে চলে গেল, চাটা খেয়ে কাজে চলে গেছে। ও সন্ধ্যার পর আবার কাজ থাকে। তো এই তো চাটা খেয়ে নিই। সারাদিন খুব স্মুথলি চলে গেল, জলের মতো, কাজে কাজেই চলে গেল। কাজে কাজে আমি এত বেশি আমার ব্যস্ত থাকি কাজে যে আমার আর অন্য কিছুর দিকে আর সময় দেওয়া লাগে না। যে মানুষের যে বোরিং হয়ে যায়, সময় কাটে না, সময় কাটে না, আর আমি সময় পাই না, একটু রেস্ট নেওয়ার সময় পাই না, সব সময় আমার ব্যস্ততা থাকেই। থাক, কাজই Lakshmi, তাই না? যত কাজ থাকবে তত সংসারে মানে শান্তি থাকবে আর কি। ব্যস্ততা থাকলেই ভালো, বোরিং লাগে না। সবসময় আমার কাজ কাজ করে সময় চলে যায়। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আমি যথাযথ আমার কাজ করতে হবে। এডিটিংয়ে বসবো, তারপরে থাম্বনেল টাইটেল দিয়ে ভিডিও পোস্ট করা, তারপর যথারীতি সবার ভিডিও একটু চেক করা, দেখা, এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night আর সুইট ড্রিম।